বর্তমানে এই বাংলাদেশের সবচেয়ে খারাপ মানুষের নামই হচ্ছে শেখ মুজিবুর রহমান। তিনি জেল জুলুম খেটে এদেশে ইস্পাহানি এবং আদমজির নাতিরা রোলস রয়েস এবং মার্সিডিজ গাড়ি চালাতো, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখতাম। আমরা তাদের আদমজি নগরের কর্মচারী হতাম, আমরা বাওয়ানি জুট মিলের ম্যানেজার হতাম। শেখ মুজিবুর রহমান এটা থেকে আমাদের রক্ষা করেছিলেন। ওই যে পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের সুন্দর সুন্দর মেয়েদের বিয়ে করে করাচিতে নিয়ে যেত, আর আমরা মনে মনে ভাবতাম আমাদের বোনদের সুন্দর সুন্দর ছেলে মেয়ে হয়েছে। এটা থেকে আমাদের শেখ মুজিবুর রহমান বঞ্চিত করেছে। খুব খারাপ মানুষ ছিলেন শেখ মুজিবুর রহমান। ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালির কথা বলেছিলেন। কেউ জানেন কি 1969 সালে আগরতলা ষড়যন্ত্র মামলার বাঙালির হয়ে লড়েছিলেন শেখ মুজিবুর রহমান। 1967 সালে নভেম্বর মাসে শেখ মুজিবুর রহমানকে ঢাকা সেন্ট্রাল জেল থেকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার সময় তিনি পুলিশদেরকে বলেছিলেন, ভাই তোমরা দাঁড়াও। তিনি মাটিতে কপাল ছুঁয়ে বলেছিলেন, এই বাংলায় আমি জন্মগ্রহণ করেছি, এই বাংলার মাটিতে যেন আমার মৃত্যু হয়। শেখ মুজিবুর রহমান খুবই খারাপ লোক ছিল। আগরতলা ষড়যন্ত্র মামলায় পড়েও আপোষ করেননি আইয়ুব খানের সাথে। শেখ মুজিবুর রহমান 1969 সালে 22শে ফেব্রুয়ারি 11 দফা আন্দোলনের মাধ্যমে জেল থেকে বেরিয়ে আসে এবং রেসকোর্স ময়দানে 23শে ফেব্রুয়ারি মিটিং করে এবং ওখানেই বঙ্গবন্ধু উপাধি পান। এবং বঙ্গবন্ধু উপাধি পাওয়ার পরেও একদিনের জন্য আপোষ করেন নাই। এমনকি 70-এর নির্বাচনে শুধু বাংলাদেশ নয়, সারা পাকিস্তানেরই মেজরিটি হলো শেখ মুজিবুর রহমান। 13 জানুয়ারি 1971 সালে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে মিটিং করলো। 6 দফা দাবির দাড়ি কমা সেমিকোলন বাদ দিয়ে যদি আমি আপোষ করি তাহলে আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দিয়েন। সেই আপোষ না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাজ করেছিলেন, আর এই খারাপ কাজের জন্যই দেশটা আজ মুক্তিযোদ্ধায় পৌঁছায়। 7ই মার্চ সেই ভাষণ, প্রত্যেকটি ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, আমি যদি হুকুম দেবার নাই পারি তোমরা সব কিছু বন্ধ করে দেবে। আমরা ভাতে মরবো, আমরা পানিতে মরবো। মুক্তিযুদ্ধের কথা, গেরিলা যুদ্ধের কথা, এর চেয়ে বড় কিছু আর কি হতে পারে? প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। মনে রাখবে, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, আমাদের স্বাধীনতার সংগ্রাম। 7ই মার্চ এখন আমাদের কিছুই মনে হয় না। 14ই মার্চ ইয়াহিয়া খান আসছে এবং আপোষ আলোচনা করছে। আলোচনা তো ইরান, ভিয়েতনাম কত দেশই করলো, তাই বলে কি তারা মুক্তি চাননি? তাই বলে কি তারা স্বাধীনতা চাননি? যুদ্ধের আগে আলাপ তো হবেই। 1966 সাল থেকে 1971 সাল পর্যন্ত প্রতিটা যুদ্ধেই নায়ক এবং ক্যাপ্টেন ছিলেন শেখ মুজিবুর রহমান, এটা আপনাদের মানতে হবে। এখানে দেখা যায় জিয়াউর রহমান যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন এবং 26-27শে মার্চে একটি সেঞ্চুরি মেরেছিলেন। এই যুদ্ধে তার ভূমিকা অপরিসীম।
এটা আমাদের মানতে হবে। এবং উসমানী, ভাসানী, তাজউদ্দিন, মনসুর আলী ইনারাও এই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অপরিসীম ভূমিকা রেখেছিলেন। তারা যদি না থাকতো হয়তো আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না এবং বুক ফুলিয়ে বলতে পারতাম না আমরা বাঙালি। বাঙালি জাতি ইতিহাসে সব কিছু আজ ভুলতে বসেছেন। মেয়ের জন্য কখনোই বাবা দায়ী নয়। আমরা একটা স্বাধীন জাতি হতে পারি, আমাদের ভুল ত্রুটি আছে, এখনই সময় এসেছে সমাধান করে নিন। শেখ মুজিবুর রহমান শাসক হিসাবে খারাপ ছিলেন, বাকশাল একদলীয় শাসন কায়েম করেছিলেন। 1975 সালের দিকে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। শেখ মুজিবুর রহমান একক ক্ষমতা ধরে রাখতে একক দলীয় শাসন ব্যবস্থা এবং বাকশাল প্রতিষ্ঠাতা করে। শেখ মুজিবুর রহমান শাসক হিসাবে ভালো ছিলেন না, কিন্তু মহান স্বাধীনতায় তার ভূমিকা অপরিসীম, এটা আপনাদের মানতে হবে। কোনো শাসকই ভালো ছিলেন না, যেই ক্ষমতায় গেছে সেই ক্ষমতার লোভ ছাড়তে পারেনি। হোসেন মোহাম্মদ এরশাদ বলেন, বিগত সরকার বলেন, যেই বলেন, যেই ক্ষমতায় গেছে সেই ক্ষমতার লোভ ছাড়তে পারেনি। দেখেন, স্বৈরাচার হাসিনা বাংলাদেশের জন্য এক অভিশাপ স্বরূপ ছিল। সে দেশকে অনেক ক্ষতি করে দিয়েছে, লুটপাট, টাকা, অর্থ পাচার অনেক কিছুই করে গেছে, কিন্তু তার দোষ তার বাবার উপর চাপিয়ে দেওয়া ঠিক হচ্ছে না। দেখেন, আজকের ভিডিও আমি কারো পক্ষ নিচ্ছি নি। শেখ মুজিবুর রহমানের ডার্ক সাইড নিয়ে আমার একটা ভিডিও আছে, 1972 থেকে 1975 পর্যন্ত বাকশাল প্রতিষ্ঠাতা, এখন একক দলীয় শাসন ব্যবস্থা নিয়ে, তা নিয়েও একটা, তার ডার্ক সাইড নিয়ে একটা ভিডিও আছে আমার চ্যানেলে। দেখেন, যেটা সত্য সেটা তুলে ধরলাম আজকের ভিডিওয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।